নমস্কার, স্মার্ট লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আজকে মূলত OPTIONAL GEOGRAPHY নিয়ে আলোচনা করব। OPTIONAL GEOGRAPHY যারা নেবেন ভাবছেন বা যারা কনফিউশনে আছেন যে OPTIONAL জিওগ্রাফিটা নেব কি না, কেন OPTIONAL GEOGRAPHY নেবেন, OPTIONAL GEOGRAPHY নিলে ঠিক কত রকমের সুবিধা পাওয়া যায়, সেইগুলো কিন্তু আমি এখানে ডিটেলে আলোচনা করব। প্রথমত, জিওগ্রাফি এমন একটা সাবজেক্ট যেখানে কিন্তু পাতার পর পাতা শুধুমাত্র লেখার প্রয়োজন হয় না। এখানে ডায়াগ্রাম দিয়ে কিন্তু অল্প লিখে ডায়াগ্রাম দিলে মার্কসটাও ভালো পাওয়া যায়, লেখাও কিন্তু যথেষ্ট উচ্চ মানের দাঁড়ায়। তো এটা একটা দিক, এবং আমি সিলেবাসটা দেখালে, সিলেবাসটা নিয়ে বললে আরও বুঝতে পারবেন কেন OPTIONAL জিওগ্রাফিটা গুরুত্বপূর্ণ। প্রথমত, জিওগ্রাফি এই পেপারটা আমাদের কিন্তু প্রিলিমসে 25 নাম্বার এবং মেন্সে 100 নম্বরের রয়েছে। তো 25 নাম্বার যে প্রিলিমসে থাকে সেখানে কিন্তু ইন্ডিয়ান এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি পুরোটাই 25 নাম্বার, এবং এইটাই কিন্তু মেন্সে গিয়ে 100 নাম্বার হয়ে যাচ্ছে, আর অপশনালে গিয়ে এটাই কিন্তু 200 নাম্বার হয়ে যাচ্ছে। কারণ পেপার টুতে আমরা জানি অপশনাল পেপারে দুটো পেপার থাকে, তো পেপার টু এর যে 200 নম্বর, সেই 200 নম্বরে পুরোটাই কিন্তু ইন্ডিয়ান এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, ঠিক যেটা আমাদেরকে প্রিলিমসের জন্য পড়তে হয়েছে, যেটা আমাদের মেন্সের জিএস পেপারের জন্য পড়তে হয়েছে, এখানে কিন্তু ঠিক সেই জিনিসটাই আমাদেরকে পড়তে হবে। তো কি কি পড়তে হবে? ফিজিক্যাল জিওগ্রাফি, অর্থাৎ ভারতের ভূপ্রকৃতি, ভারতের নদ নদী, ভারতের জলবায়ু, ভারতের মৃত্তিকা, ভারতের স্বাভাবিক উদ্ভিদ, ঠিক যেটা আমরা পড়ে এসেছি সেটা। রিসোর্স বেস, ভারতে কোথায় কি সম্পদ রয়েছে এটাও কিন্তু আমাদেরকে পড়তে হয়, অর্থাৎ কোথায় কি খনিজ সম্পদ রয়েছে, কোথায় কি শক্তি সম্পদ রয়েছে, কয়লা, তেল অর্থাৎ পেট্রোলিয়াম, ন্যাচারাল গ্যাস ইত্যাদি, এবং এখানে লোহা, ম্যাঙ্গানিজ, এই যে অংশটা আমাদেরকে অলরেডি পড়তে হয়, এখানে কিন্তু সেটাই ডিসক্রিপটিভ রাইটিংয়ের ক্ষেত্রেও সেম জিনিস আমাদেরকে করতে হবে। ইকোনমিক জিওগ্রাফিতেও তাই, কৃষি এবং শিল্প, ভারতের কৃষি এবং ভারতের শিল্প, সেখানে যে টপিকগুলো রয়েছে এখানেও কিন্তু সেম সেই টপিকগুলোই কিন্তু আবার এখানে রিপিট হচ্ছে, সেম টপিক এখানে কিন্তু রিপিট হচ্ছে। নেক্সট দেখব পপুলেশন জিওগ্রাফি, ভারতের জনসংখ্যা, ভারতের জনসংখ্যার যে অংশটা আমাদেরকে পড়তে হয় এখানেও কিন্তু সেটাই ডেসক্রিপটিভ রাইটিংয়ের ক্ষেত্রে পড়তে হবে। অর্থাৎ এখানে আমরা যে জনসংখ্যা কোথায় কেমন আছে, কোন রাজ্যে কেমন ইত্যাদি ইত্যাদি, আমরা এমসিকিউ এর জন্য পড়ি যে কোথায় জনঘনত্ব সবচেয়ে বেশি, কোথাও জনঘনত্ব সবচেয়ে কম, বা কোথায় কী ধরনের জনসংখ্যা দেখতে পাওয়া যায়, তার প্যাটার্নটা কীরকম, এখানে কিন্তু তার ডেসক্রিপটিভ অংশটা আমরা পাবো। অর্থাৎ ভারতের জনসংখ্যা বৃদ্ধির যে হার, কি হারে ভারতের জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে এবং তার কি ভেরিয়েশন রয়েছে, আমাদের জনসংখ্যার গঠনটা ঠিক কীরকম, অর্থাৎ যেটা আমরা টুকরো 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 অংশ পড়ি এমসিকিউ এর জন্য, এখানে কিন্তু সেটা আমাদের একসাথে করে পড়তে হচ্ছে, একই বিষয় একই রকম। তো এই পুরো অংশটাই, এই যে পাঁচটা টপিক রয়েছে, চারটে টপিক রয়েছে, এই পুরো অংশটাই কিন্তু আমাদেরকে ভারতের ভূগোল এর মধ্যে পড়তে হয়। যদিও ফিজিক্যাল জিওগ্রাফিটা আমাদের অবশ্যই এখানে লিখতে হয়। তো যাই হোক, এটা আমাদের যেহেতু খুব ভালো করে অলরেডি পড়তে হচ্ছে, এখানে কিন্তু আমাদের অপশনাল পড়ার সাথে সাথে এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, পশ্চিমবঙ্গের ভূগোল। পশ্চিমবঙ্গের ভূগোলেও আমরা যা যা পড়ে থাকি, অর্থাৎ পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি, পশ্চিমবঙ্গের নদ নদী, জলবায়ু, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ সবটার মধ্যে রয়েছে। পশ্চিমবঙ্গে যে সম্পদ রয়েছে, কী কী সম্পদ রয়েছে, সেখানে একই রকম ভারতের ভূগোলে যা যা টপিক এখানেও সেম টপিক। এখানে কি কি শিল্প রয়েছে, কি কি কৃষির অংশ রয়েছে সেইগুলো, এবং জনসংখ্যার এখানে প্যাটার্নটা কীরকম, অর্থাৎ ঠিক আমরা যেগুলো পড়ে এসেছি অলরেডি পড়তে হচ্ছে সেইগুলোই কিন্তু 200 নম্বরের পেপারটা। আর যেটা আলাদা আর একটা পেপার রয়েছে, পেপার 1, যেখানে সেখানে আমাদেরকে ভূগোলের বেশ কিছু মূল টপিকগুলো আমাদেরকে এখানে পড়তে হচ্ছে, যেটা আমরা কিন্তু বিভিন্ন ক্লাসে বিভিন্ন শ্রেণীতে পড়ে এসেছি অলরেডি, বা অনেকের 11-12 পর্যন্ত জিওগ্রাফি ছিল, 9-10 পর্যন্ত কারো ছিল, কারো 11-12 ছিল, কেউ গ্র্যাজুয়েশনেও জিওগ্রাফি রেখেছিলেন। তো তাদের কমন টপিক যেগুলো আছে এখানে কিন্তু অনেক সেরকম কমন টপিক রয়েছে, যেমন জিওমরফোলজির মধ্যে বায়ুর কাজ, নদীর কাজ, হিমবাহের কাজ, তার ফলে যে ভূমিরূপগুলো তৈরি হয় সেগুলো কিন্তু অলরেডি আমাদের এখানে পড়তে হচ্ছে সেম, বা আবহবিকার, স্বল্পমোচন ইত্যাদি যে সমস্ত রাসায়নিক আবহবিকারের মধ্যে অঙ্গারযোজন, এই যে আবহবিকারের অংশটা এখানে পড়তে হচ্ছে। এবং এক্সট্রা যে টপিকগুলো, এগুলো একেবারে মাধ্যমিক পর্যায়ে সকলকে পড়ানো হয়। এক্সট্রা যে টপিকগুলো অর্থাৎ সমস্থিতি, মহাদেশীয় সঞ্চরণ তত্ত্ব, পাত সংস্থান তত্ত্ব, এটা কিন্তু বর্তমান সিলেবাসে ক্লাস 8 থেকে পড়ানো হয় এই অংশটা। তো সেটাও অনেকের ক্ষেত্রে জানা, যারা এই অংশটা পড়ে আসেন, কেউ 11-12 পড়েছেন বা একেবারেই যাদের অজানা, তাদেরকে এখানে এই অংশটা কিছুটা শিখে নিতে হবে। এই অংশটা থেকে প্রশ্ন হয়। জলবায়ুবিদ্যা, জলবায়ুবিদ্যারও কিন্তু অনেক অংশই একেবারে ছোট থেকে পড়ানো হয়। কি কি পড়ানো হয়? এই ইনসোলেশন, হিট বাজেট, আমাদের যে মৌসুমি বায়ু প্রবাহ, তার সাথে জেট বায়ুর যে সম্পর্ক রয়েছে, মৌসুমি বায়ু প্রবাহ, ক্রান্তীয় ঘূর্ণবাত, নাতিশীতোষ্ণ যে ঘূর্ণবাত অর্থাৎ ঘূর্ণি বৃষ্টির যে অংশটা সেইটা, এবং জলবায়ু শ্রেণী বিভাগ, এইটা কিন্তু আমাদের এই সিলেবাসে রয়েছে। সমুদ্র ভূগোলের মধ্যে আমরা সমুদ্র স্রোত, বিভিন্ন যে আটলান্টিক মহাসাগর, প্রশান্ত এবং ভারত মহাসাগরের যে সমুদ্র স্রোত, সেটা আমাদেরকে এখানে জানতে হচ্ছে। এবং তার সাথে সাথে সমুদ্রের তলদেশের যে ভূপ্রকৃতি, এখানে একটু আরেকটু ওখানে ইলাবোরেটলি রয়েছে, সমুদ্রের তলদেশের যে ভূপ্রকৃতি সেই অংশগুলো আমাদের এখানে পড়তে হচ্ছে।
এবং তার সাথে সমুদ্রের লবণতা, কেন লবণতা এসেছে, উষ্ণতা, ঘনত্ব, এই সমস্ত বিষয়টা। এবং এনভায়রনমেন্ট জিওগ্রাফির মধ্যে আমাদের কিন্তু এইটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, কারণ এই এনভায়রনমেন্টের পোর্শন পুরোটাই কিন্তু আমাদের পেপার ফোরের একটা আলাদা অংশ, জিএস পেপারের মধ্যে এনভায়রনমেন্ট। তো সেখানে কিন্তু অলরেডি আমাদের এই অংশটা পড়তে হচ্ছে, আবার এনভায়রনমেন্ট জিওগ্রাফির মধ্যে আমাদের সেম টপিক এখানে পড়তে হচ্ছে। এটাও কিন্তু আর একটা জায়গা যেটা কিন্তু আমাদের অলরেডি পেপার ফোরকে তৈরি করে দিচ্ছে। কী কী রয়েছে? বায়োস্ফিয়ার, জীবমণ্ডল, ইকোসিস্টেম, বাস্তুতন্ত্রের মধ্যে যা যা বিষয়, food chain, food web, homeostasis, energy, environment, সমস্তটাই এখানে কিন্তু ইনক্লুডেড। বায়োজিওকেমিক্যাল সাইকেল, কম্পোজিশন, বিভিন্ন ধরনের যে বাস্তুতন্ত্রগুলো, তার বিভিন্ন বাস্তুতন্ত্র, তো সমস্তটাই এর মধ্যে কিন্তু রয়েছে। আর কার্টোগ্রাফি অর্থাৎ প্র্যাকটিক্যাল জিওগ্রাফির অংশটা এর মধ্যে রয়েছে। এই অংশটা অপশনাল, কেউ যদি মনে করে এটা বাদ দেবো বাদ দিতেই পারে, কারণ এখানে অলরেডি 5টা টপিকের মধ্যে মাত্র দুটো অথবা তিনটে করতে হবে, তো অনায়াসে এই অংশটা কিন্তু না করলেও চলে। নেক্সট হিউম্যান জিওগ্রাফির মধ্যে ইকোনমিক জিওগ্রাফি, এটা পুরো অংশটাই কিন্তু পড়ানো হয়, ছোটো থেকে পড়ানো হয়, ক্লাস 9-10 থেকে পড়ানো হয়। অর্থনৈতিক ভূগোল ঠিক ভারতের ক্ষেত্রে আমরা যেগুলো পড়ে এসেছি এটা ওয়ার্ল্ডের বেসিসে এই অংশগুলো রয়েছে, যদিও ওয়ার্ল্ডের সমস্ত বিভিন্ন দেশের করতে হবে এরকম নয়, বেসিক জিনিসটা কি সেইটা কিন্তু এখানে রয়েছে। জনসংখ্যা ভূগোল এখানেও সেম, সারা পৃথিবীর ভিত্তিতে, তবে প্রত্যেকটা দেশের আলাদা আলাদা করে নয়, বেসিক জিনিসগুলো, যেমন কিছু তত্ত্ব রয়েছে, ম্যালথাসের তত্ত্ব রয়েছে, নিও ম্যালথাসিজম এটা রয়েছে। সোশ্যাল পলিটিক্যাল জিওগ্রাফির খুব ছোট্ট একটা সিলেবাস রয়েছে, হার্টল্যান্ড রিমল্যান্ড থিওরি এবং সামাজিক যে গঠন, আমাদের সোশ্যাল যে স্ট্রাকচার, সেটা নিয়ে কিছুটা একেবারে ছোট একটা টপিক। এবং জনসংখ্যা ভূগোল, এটাও কিন্তু বর্তমানে ক্লাস 11-12 থেকে পড়ানো হয়। বিভিন্ন এক্সট্রা যেটা রয়েছে সেটা হচ্ছে বিভিন্ন মডেলগুলো রয়েছে, বার্জেস হোয়াইট, হ্যারিস উলম্যানের কিছু মডেল রয়েছে, বাকি কিন্তু সেম। আরবান জিওগ্রাফি এবং রুরাল জিওগ্রাফি এই দুটো কিন্তু সেম, একই টপিক। এবং রিজিওনাল ডেভেলপমেন্ট প্ল্যানিং এই অংশটাও কিন্তু বাদ দিলে চলে যায়। তো যাই হোক, এই সিলেবাস রয়েছে আমাদের। এবং এখানে সবচেয়ে বড় সুবিধা যেটা, এটা কিন্তু বারবার আমাদেরকে এমনি পড়তে হচ্ছে, আমরা বাকি অংশটুকু পড়ে নিলেই চলবে। এবার যেটা প্রথমেই বলছিলাম, লেখার ক্ষেত্রে কিন্তু আমাদের একটা অনেক বড় সুবিধা যে আমরা কিন্তু ডায়াগ্রাম ইউজ করতে পারি। ম্যাপ এবং ডায়াগ্রাম এই দুটো জিনিস যদি আমরা দিই লেখার মধ্যে, সেটা কিন্তু লেখার মানকে অনেক বেশি বাড়িয়ে দেয় এবং মার্কসটাও কিন্তু সেখানে খুব ভালো করে পাওয়া যায়। তো প্রথম থেকে বর্তমানে এখন থেকেই যদি আমরা একটা প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসি, আমাদের এক্সামের সময় কিন্তু এটা কখনোই আমাদেরকে চাপে পড়তে হবে না। তো মোটামুটি আমি এই অংশটা আলোচনা করলাম। এরপরে কোয়েশ্চেন অ্যান্সার কীভাবে লিখতে হবে, কীরকম কোয়েশ্চেন বিগত বছরে এসেছে, কীরকমভাবে আমাদের প্রিপারেশান নিতে হবে সেটা নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা এখানে কমপ্লিট করছি। নমস্কার, ধন্যবাদ।